বাংলাদেশের মধ্যে আমরা জানি ইউনূসের একটা নতুন সরকার গঠন করা হয়েছে। ওই সরকার গঠন করার পর থেকেই স্কুলের কচিকাঁচাদের মধ্যে একটা শপথ বাক্য পাঠ করানো হচ্ছে। ওই শপথ বাক্যর মধ্যে আমরা দেখতে পাই আল্লাহ বলে একটি শব্দ উল্লেখ করা হয়েছে। আমি শপথ বাক্যটা পাঠ করে আপনাদেরকে শুনিয়েওছি এবং আপনারা দেখবেন কিভাবে কিভাবে হিন্দু ধর্মের লোকদের অপমানিত করা হচ্ছে এই শপথ বাক্য পাঠের মাধ্যমে এবং কীরকম মানসিকভাবে হেনস্থা করা হচ্ছে স্কুলের কচিকাঁচাদের মধ্যে। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদাই নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদাই সচেষ্ট থাকিব। হে মহান আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবাই করিতে পারি এবং বাংলাদেশের একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি। যেই কারণে এখন বলছি সেটা হলো, আগে আমরা দেখতে পাই যে শপথ বাক্য পাঠের মধ্যে সৃষ্টিকর্তা বলে আহ্বান করা হতো, আর এখন দেখি আল্লাহ বলে আহ্বান করা হচ্ছে। এখন বাংলাদেশের মধ্যে বিভিন্ন জাতির লোক বসবাস করেন এবং মাইনরিটি হিসাবে বাঙালিদের সম্প্রসারণ করা হয় বাংলাদেশের মধ্যে। তাহলে কি বাঙালিরাও আল্লাহ বলে এই শপথ বাক্য পাঠ করতে হবে? এই বাংলাদেশের যে একটা নতুন সরকার তৈরি হয়েছে, উপদেষ্টা সরকার, তিনি এটা কিভাবে করতে পারলেন? কারণ যেহেতু দেশের মধ্যে বিভিন্ন ধর্মের লোক বসবাস করে, তাহলে সবাইকে আল্লাহ বলেই এই শপথ বাক্য পাঠ করতে হবে। যেহেতু স্কুলের মধ্যে ছোট ছোট বাচ্চারা, কচিকাঁচারা এই শপথ বাক্য পাঠ করবেন, তাদের ছোট থেকে তাদের মানসিকতার কীরকম একটা ট্রেস আসবে দেশের প্রতি, অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আশা করি বাংলাদেশের মানুষরা আরও বেশি কমেন্টে এই কথাগুলির মাধ্যমে এর উত্তর দিবেন। এই বলে আজকের টপিক সমাপ্ত করছি। অবশ্যই আপনারা কমেন্টে বলবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।